আজকে সারা বাংলাদেশ, দেশের আকাশ বাতাস সব কিছু লাশের গন্ধ এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে, আপনারা হয়তো দেখতেছেন সোশ্যাল মিডিয়া বা বিভিন্নভাবে। যখন আমরা এই বিমান দুর্ঘটনার সংবাদটি শুরুতে সোশ্যাল মিডিয়াতে পেয়েছি, তখন কোনো ভিডিও আসে নাই বা আমরা বিষয়টাকে এত একটা গুরুত্ব দেই নাই। তো তাৎক্ষণিক আমি আবার বেশ কিছু ঢাকার যে গণমাধ্যমগুলো রয়েছে তাদের ইয়েতে ইনবক্সে মেসেজ দিয়েছি এবং সোশ্যাল মিডিয়াতে দু একটা ভিডিও যখন পাই, তখন বিষয়টা নিশ্চিত হয়েছি যে দিয়াবাড়িতে স্কুলের ছাদে বিমান বিধ্বস্ত হয়, একটি প্রশিক্ষণ বিমান। এবং তার কিছুক্ষণের মধ্যে 10-15 মিনিটের ভিতরে যে পরিস্থিতি সৃষ্টি হয়, সারা আকাশ ধোঁয়া হয়ে যায় এবং যে স্কুলের মাঠ বা প্রাঙ্গণ থেকে যেভাবে মানুষগুলো বের হয়ে আসতেছে, অনেকের আপনারা হয়তো দেখেছেন জামা নেই, অনেকের শরীরে কাপড় নেই এবং এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যারা এই ভিডিও ক্লিপগুলো দেখতেছে তারা বলতে পারবে এবং খুবই দুঃখজনক এবং সান্ত্বনা দেওয়ার মতো তাদের পরিবারগুলোকে, যে পরিবারগুলো যাদের এই ছোট্ট বাচ্চারা আজকে সকালবেলাও তো হয়তো তারা জানতো না যে তাদের সাথে এমন হবে বা এমন ধরনের ঘটনা ঘটতে পারে। তো বাংলাদেশের সেনাবাহিনী বলেন, ফায়ার সার্ভিস, নৌবাহিনী যৌথ উদ্ধার কাজ তারা দ্রুত চালায় এবং উদ্ধার করে। আপনারা হয়তো দেখেছেন অসংখ্য অসংখ্য যে ফুটেজ, মানুষগুলো পুড়ে গিয়েছে এবং তাদের যে ছোট ছোট বাচ্চারা, শিশুরা বিশেষ করে, তাদের যে একটা পরিস্থিতি এবং তার পাশাপাশি যে ব্লাডের সংকট, অর্থাৎ মাইক দিয়ে ডেকে বা গণমাধ্যমগুলোতে বা সাধারণত সাধারণ মানুষগুলো ফেসবুকে পোস্ট করতেছে এবং আমাদের একটা ব্লাড ব্যাংক রয়েছে, ঢাকার বাইরে হলেও আমরা ওইখান থেকে পোস্ট করি যে ব্লাডের সংকট, প্রচুর পরিমাণ ব্লাডের, বিশেষ করে নেগেটিভ ব্লাডগুলোর কিন্তু বেশি সংকট হয়েছে এবং প্রচুর পরিমাণে ব্লাডের সংকট হয়েছে। বিভিন্ন স্থান থেকে ছাত্ররা এবং অ্যাম্বুলেন্স দিয়ে ডেকে যারা স্বেচ্ছায় ব্লাড দিবে তাদেরকে কিন্তু হসপিটালে নিয়ে গিয়েছে। তো আসলে তাদের পরিবারগুলো যাদের এই দুর্ঘটনার মৃত্যুবরণ করেছে, তাদের পরিবারগুলোকে সান্ত্বনা দেওয়ার মতো বা ইয়ে দেওয়ার মতো কোনো কিছু নেই। বিশেষ করে যে পরিস্থিতি বাংলাদেশে, এবং আমরা যারা প্রবাসে আছি আমরা সবাই একটা চিন্তিত বা আমরা গভীরভাবে <coughs> আসলে আমি খুব ক্লান্ত হয়ে গেছি বেশ কয়েকটা ভিডিও দেখে, মানে সারাদিন টুকটাক ভিডিও দেখেছি, তবে এই ডিয়ারিং ভিডিওগুলো দেখি নাই। তো যাই হোক, বাংলাদেশের যে প্রশিক্ষণ বিমান, এর আগেও একটি বিমান দুর্ঘটনা ঘটে যেটি হয় টাঙ্গাইলে। তো আবাসিক এলাকাগুলোতে এই সমস্ত প্রশিক্ষণ বা বিমানের যে না দেওয়াটাই ভালো। এবং বিশেষ করে বাংলাদেশে এগুলো আসলে বাংলাদেশে কোনো কিছু তোয়াক্কা করে না, আইন বলেন বা শুধু আইন আছে কিন্তু আইনের সদ্ব্যবহার কেউ করতে চায় না, বা সব কিছু ঠিকই আছে কিন্তু ওইগুলো সদ্ব্যবহার করতে চায় না। আজকে যে আবাসিক এলাকাতে বিমান বিধ্বস্ত হয়, আপনারা হয়তো ইন্ডিয়াতে দেখেছেন, সেটি ছিল কমার্শিয়াল ফ্লাইট, যেটি উড্ডয়নের 30-35 সেকেন্ডের মধ্যে ওইটি বিধ্বস্ত হয়। তবে প্রশিক্ষণ বিমানটি যেভাবে স্কুলে ছোট ছোট শিশুদের উপরে আছড়ে পড়েছে এবং এই শিশুগুলো কিভাবে আসলে এই কমিউনিটি গাইডলাইনের জন্য আমি এই ভিডিও কিছু বিষয় কথা বলতে চাচ্ছি না। তো এই যে লাশের দুর্গন্ধ বা পুরা মানুষের দুর্গন্ধ এবং বাতাসের সাথে যে সারা আকাশে বাতাসে বাংলাদেশে আজকে সারা বাংলাদেশের মানুষ শোক, আগামীকাল হয়তো একদিনের জন্য শোক দিবস পালন করা হবে। তবে এই পরিবারগুলোকে সান্ত্বনা দেওয়ার মতো বা ইয়ে করার মতো আমাদের কোনো ইয়ে নেই। তবে আল্লাহ যেন তাদের পরিবারগুলোকে যাই হোক, আজকে বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষগুলো বা সাধারণ যারা স্বেচ্ছাসেবী, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ স্বেচ্ছায় অসংখ্য অসংখ্য মানুষ ব্লাড দিতে বিভিন্ন হসপিটালে এবং বিভিন্ন যে হসপিটালগুলোর নাম বলে দিয়েছে, ওই হসপিটালগুলোতে গিয়েছে এবং ব্লাড দিয়ে আসছে। মানবিক যে হাত, সেই হাতটি কিন্তু প্রত্যেকটা মানুষ বাড়িয়ে দিয়েছে। এবং স্কুলের যে ছোটো ছোটো শিশুরা, তাদের বাবা মা একেবারে পাগল হয়ে স্কুলের সামনে যেভাবে কান্নাকাটি বা যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল বা ওই জায়গার যে একটা থমথমে পরিবেশ ছিল, আসলে খুবই ভয়াবহ একটা সিচুয়েশন ছিল ওই সময়টাতে। বিশেষ করে আপনারা হয়তো দেখেছেন, বিশেষ করে আমাদের দেশের সেনাবাহিনী, তারা কিন্তু যে কষ্ট করে এত মানুষ, যেখানে একটা মানুষকে হসপিটালের ভিতরে নিয়ে যাওয়াটাও কষ্ট হয়ে দাঁড়িয়েছিল। কারণ প্রত্যেকটা পরিবার বা প্রত্যেকটা মানুষ যখন এই দুর্ঘটনার কথা বা বিমান বিধ্বস্তের কথা শুনে স্কুলে, যেমন স্কুলের ছাত্রছাত্রীদের গার্জিয়ান বা তাদের আত্মীয় স্বজন, এছাড়াও সাধারণ মানুষ এতটাই ভিড় করে, একটা পর্যায়ে সেনাবাহিনী এই মানুষ, অসুস্থ বা আহত মানুষদেরকে নিয়ে হসপিটালের ভিতরে যাওয়াটাও একেবারে কষ্ট হয়ে দাঁড়ায়। এবং যে তারা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে এবং তারা পরিশ্রম করে কাজগুলো করতে হয়েছে। কারণ একদিকে হচ্ছে আহত মানুষগুলো, তাদের শরীরের যে পরিস্থিতি বা তাদের শরীরের যে স্কিনগুলো আপনারা হয়তো দেখছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে, তাদের শরীরের স্কিনগুলো একেবারে চামড়াগুলো ধসে পড়ে যাচ্ছে, কারো জামা পড়ে গিয়েছে, কারো শরীরে কাপড় নেই, কারো পা নেই। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি, একটা ছবি ভাইরাল হইল যে বাংলাদেশের সেনাবাহিনী তারা ভ্যান গাড়ি দিয়ে একটা রোগীকে নিয়ে যাচ্ছে। তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বিশেষ করে ওই স্থানগুলোতে যারা ছিল, আমার বেশ কয়েকজন ফ্যান ছিল, তারা আমাকে যে বলল যে প্রত্যেকটা মানুষ ওইখানে যার আত্মীয় স্বজন বা যার কেউ নেই, এমনিতে দেখতে আইছে, তারা পর্যন্ত কান্না করেছে, কারণ এমন একটা পরিস্থিতি ছিল ওই জায়গার। এছাড়া যে ব্লাডের বিষয়গুলো খুব, বিশেষ করে আমাদের দেশে বি নেই, আমি যেহেতু ব্লাড ব্যাংক নিয়ে কাজ করি, বেড়তলা ব্লাড ব্যাংকের আমি, এবং আমরা সবসময় ব্লাড সংগ্রহ করে দিই মানুষদেরকে। ব্লাডের যে একটা সংকট, বিশেষ করে আপনারা হয়তো জানেন না, 100-র মধ্যে হয়তো পাঁচজন বা সাতজন লোক নেগেটিভ হবে, ও নেগেটিভ, এ নেগেটিভ বা এবি, এ ধরনের ব্লাডের যে গ্রুপগুলো, এগুলো ডোনার বের করাটা অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায়, অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায়। কারণ ও পজিটিভ, এ পজিটিভ এগুলো থাকে, অ্যাভেলেবেল থাকে, এই ব্লাডগুলো অ্যাভেলেবেল থাকে। তবে নেগেটিভ ব্লাডগুলো বের করাটা অনেকটা কষ্ট হয়ে দাঁড়ায়। বিশেষ করে বিভিন্ন গণমাধ্যম যেমন এবং সাধারণ মানুষ ফেসবুক পোস্ট এবং গণমাধ্যম, এছাড়া অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে ছাত্ররা ডাকতেছে, যারা স্বেচ্ছায় ব্লাড দেবেন আপনারা গাড়িতে উঠেন এবং আপনারা গিয়ে স্বেচ্ছায় ব্লাড দিয়ে আসেন। হ্যাঁ, ব্লাডের যে সংকটটা বা ব্লাড মোটামুটি অনেকেই দিয়েছে, তবে আমাদের দেশে যে পরিস্থিতি এবং যে আসলে আমরা হচ্ছে একেবারে একটা গরিব দেশ বলতে পারেন। অন্য অন্য বিশ্বের অন্য অন্য দেশগুলো বা তাদের উদ্ধার অভিযানের যে সরঞ্জামগুলো অত্যাধুনিক এবং খুবই নিউ ভার্সনে হয়ে থাকে। আজকেও এক জায়গায় আগুন লেগেছিল, যেখানে আজিজিয়াতে, সৌদি আরবের রিয়াদের, মাত্র 3 মিনিটের ভিতরে তারা বা কাছে ছিল দাফাল মাদানি, অর্থাৎ ফায়ার সার্ভিসের যে সেন্টার, ওইখান থেকে তারা 3-4 মিনিটের ভিতরে আসছে এবং আগুন মাত্র 10 মিনিটের ভিতরে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে তাদের পক্ষে। আপনারা জানেন, আমাদের দেশে হচ্ছে রাস্তাঘাট এতটাই জ্যাম থাকে এবং এই দুর্ঘটনার পরপরেই যে মানুষ, সাধারণ জনগণ ওই জায়গাটা যে পরিমাণে ভিড় করেছে, আর দ্বিতীয় হচ্ছে ছোট ছোট স্কুলের বাচ্চারা হওয়ার কারণে তারা কিন্তু অনেকটাই ইয়ে ছিল। এবং যে জায়গাতে বিমানটা বিধ্বস্ত হয়, এখান দিয়ে একটা প্রবেশ পথ ছিল। আমি ছোট্ট একটা বাচ্চার ইন্টারভিউ শুনলাম, আর তারা অনেকেই ভিতরে ছিল এবং ভিতরে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়, ম্যাডামরা চেষ্টা করেছে ওইখানে টিচাররা যে তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার। তো আসলে ওইটা একটা অ্যাক্সিডেন্ট, যে অ্যাক্সিডেন্টটা আজকে সারা বাংলাদেশে মানুষ গভীরভাবে শোকাহত। এবং তার পাশাপাশি আমাদের দেশের যে বিমানগুলো রয়েছে, এই বিমানগুলোকে সংস্কার করতে হবে। যে বিমানগুলো চলার উপযুক্ত না, তাই এগুলোকে তারা হ্যাঙ্গার করে দেওয়া হোক বা ব্যান করে দেওয়া হোক। আজকে বেশ দিন এর আগেও আপনারা হয়তো জানেন কিনা, একটা বিমান দুর্ঘটনা হয় টাঙ্গাইলে, একটা হয় চট্টগ্রামে, এবং ওইগুলো তো হচ্ছে, একটা হয়েছিল নদীতে, আর একটা হয়েছিল জমিতে, হালের জমি, যে জমিগুলোতে চাষ করে। তবে আজকে যে দুর্ঘটনা হয়েছে, ওইটা কিন্তু একেবারে আবাসিক এলাকা এবং একটা স্কুলের সামনে হয়। তো এই জিনিসটা খুবই যে বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে, প্রথম কথা হচ্ছে স্কুলে হওয়ার কারণে যে পরিমাণে মানুষ একভাবে সেনাবাহিনী যে টিমগুলো রয়েছে, তারা কিন্তু সাধারণ জনগণকে ফিরানোটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। কারণ মানুষগুলো সবাই আসতেছে, আত্মীয় স্বজন, এই ছোট ছোট মামুনি বা ছেলে মেয়েদের, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, এছাড়া সাধারণ মানুষ এসে যেভাবে ভিড় করা বা ওইটা সেনাবাহিনীর জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। এবং হসপিটালগুলোতে এত পরিমাণের গেটের সামনে মানুষ হয়েছে, এমনকি রোগীগুলোকে নিয়ে হসপিটালের ভিতরে যাওয়াটাও একবারে অসম্ভব হয়ে পড়েছিল। আপনারা হয়তো ভিডিওগুলো দেখছেন কিনা জানি না। তো এমন একটা পরিস্থিতি, আর এমন দুর্ঘটনা বা বিধ্বস্ত হয়, আর এই সমস্ত দুর্ঘটনার সময় কিন্তু সবাই একটা আতঙ্কের মধ্যে থাকে যে কার পরিবারের, কার ছেলে, কার মেয়ে, হ্যাঁ, সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটাই ইয়ে করে। তো এই জন্য মানুষগুলো যেভাবে ভিড় করেছে এবং সেনাবাহিনী উদ্ধার অভিযানে যারা উদ্ধার কাজে ছিল, তাদের জন্য একটা বড় বিরাট একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। আপনারা হয়তো দেখছেন কিনা, সেনাবাহিনী তাদের ইউনিফর্ম খুলে শুধুমাত্র একটা গেঞ্জি গায়ে, হ্যাঁ, তারা উদ্ধার কাজ চালাচ্ছে। কারণ ওই জায়গার এমন একটা সিচুয়েশন সৃষ্টি হয়েছিল, আর শুরু থেকে লাস্ট পর্যন্ত যে একটা পরিস্থিতি বা থমথমে পরিবেশ, মানুষের মাথা মানুষ খাচ্ছে, এতগুলো মানুষ আসতেছে এবং যারা অভিভাবক স্কুলের ছাত্রছাত্রীদের তারাও আসতেছে, তাদের আত্মীয় স্বজন আসতেছে। অনেক মা যার সন্তান খুঁজে পাচ্ছে না, এই হসপিটাল থেকে ওই হসপিটাল দৌড়ে যাচ্ছে। অনেক ভাই, অনেক, মানে এমন একটা পরিস্থিতি, একজন বাবা তার দুইটা সন্তানকে খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে পেয়েছে, পেয়ে সে মাটির মধ্যে সেজদা দিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। ওইখানে আপনারা হয়তো ভিডিওগুলো দেখছেন কিনা বা ছবিগুলো দেখছেন কিনা, এক মা তার সন্তানকে বুকে জড়িয়ে কান্না করতেছে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে। প্রত্যেকটা পরিবার থেকে যে স্কুলের ছাত্রছাত্রীরা বা তাদের অভিভাবকগুলো কিন্তু একেবারে এমন একটা পরিস্থিতি তাদের হয়েছিল, একেবারে মানে out of control হয়ে গেছে। ওই জায়গাটার এমন একটা সিস্টেম হয়েছে যেখানে যে মানুষগুলো কাকে কে সান্ত্বনা দেবে, প্রত্যেকটা মানুষ একেবারে ধৈর্যহারা হয়ে গিয়েছিল। তো এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বা এরকম একটা দুর্ঘটনা হলে হবে, ওইটাই স্বাভাবিক। তবে যাই হোক, আল্লাহ যে মানুষগুলো আজকে তাদের আপনজনকে হারিয়েছে, যাদের সন্তানকে হারিয়েছে বা যাদের পরিবারের সদস্যদেরকে হারিয়েছে, আল্লাহ যেন তাদেরকে আমি জানি না আমার ভয়েসগুলো ক্লিয়ার আসতেছে কিনা, আমাকে একটু কেউ কমেন্ট করে জানাবেন। তো আমরা যারা বিশেষ করে প্রবাসে আছি, আমরাও অনেকটাই সুখত এবং প্রত্যেকটা প্রবাসী কিন্তু এই বিষয়গুলো নিয়ে একটা আতঙ্কের বা একটা দুশ্চিন্তার মধ্যে ছিল। কারণ আমরা প্রবাস থেকে খুব দেশের প্রতি আমরা প্রবাসীদের অনেকটা মায়া থাকে, দেশের মানুষের প্রতি বা দেশের প্রত্যেকটা জিনিসের প্রতি প্রবাসীদের একটা আলাদা ভালোবাসা থাকে। তো যাই হোক, আসলে কি বলবো, আসলে বলার মতো ভাষা নেই যে একটা বাংলাদেশে আজকে একটা দিন, যে দিনটি খুবই ইয়েতে কাটেছে আমাদের, বিশেষ করে প্রত্যেকটা জায়গায় ঢাকা শহরে যে পরিবেশটা, এই পরিবেশটা একেবারে থমথমে এবং বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে ব্লাড ডোনাররা আসতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা এসে স্বেচ্ছায় ব্লাড দিয়ে গিয়েছে বা বিভিন্ন যে হসপিটালগুলোকে মেনশন করে বলা হয়েছিল, ওই হসপিটালগুলো থেকেও কিন্তু তারা স্বেচ্ছায় গিয়ে ব্লাড দিয়ে আসছে। এবং ওইটাই হচ্ছে মানবতা, ওইটা হচ্ছে মানবতা। আমরা এক ব্যাগ ব্লাডের জন্য প্রায় সময় রাত্রে 2টা নাই, 3টা নাই, 4টা নাই মানুষদের কাছে ফোন করতে হই বা গ্রুপে পোস্ট করতে হই। আমাদের যে ব্লাড ব্যাংকটি, বেড়তলা ব্লাড ব্যাংক, ওইখান থেকে আমরা গেছে 3 বছরে প্রায় 950 ব্যাগ ব্লাড সংগ্রহ করে দিতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের গ্রুপ থেকে আমরা প্রায় 950 প্লাস, প্রায় আমাদের যে ডাটা 965 হবে সম্ভবত, বা 64 হবে, 965 বা 64 ব্যাগ ব্লাড আমরা সংগ্রহ করে সাধারণ বিভিন্ন যারা বাংলাদেশে সিজারিয়ান বা অ্যাক্সিডেন্ট করা বা বিভিন্ন রোগে যারা ব্লাডের আবেদন করে, আমরা তাদেরকে দিতে সক্ষম হয়েছি। এবং বেশ কয়েকটা দুর্ঘটনার সময়ও আমরা আমাদের স্বেচ্ছাসেবীদেরকে দিয়ে ব্লাড সংগ্রহ করে ওইখানে আমরা ইয়ে করেছি। যাই হোক, এই জিনিসগুলো বাংলাদেশে যে একটা মানবতা বা যারা রক্তদান করে তাদের আসলে তাদের ধন্যবাদ দিয়ে বা ছোটো করে লাভ নেই। আসলে তারা হচ্ছে এমন একটি মানুষ যারা ব্লাড দেয়, বিশেষ করে নিজের শরীরের ব্লাড অন্যজনকে দেওয়া।
তো আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বললে কথা শেষ হবে না। আমাদের দেশের সিস্টেম, গভর্নমেন্ট সিস্টেম, আজকে দেখলাম ডক্টর ইউনূস বলতেছে এই বিষয়গুলো নিয়ে ভালোভাবে তদন্ত করার জন্য। আসলে যদি জিনিসই ভালো না থাকে, মানুষের দোষ দিয়ে তো লাভ নেই। বাংলাদেশে প্রত্যেকটা বিমান বা প্রশিক্ষণ বিমানগুলো বিশেষ করে দীর্ঘদিন আগের পুরানো মডেল, এগুলো তো স্বাভাবিক এক্সপায়ারি হবে বা দুর্ঘটনার শিকার হবেই। বাংলাদেশে বেশিরভাগ বিমানে বা যে প্রশিক্ষণ বিমানগুলো আমরা প্রায় সময় দেখি ইরি খেতে, ধান খেতে বা পাট খেতে পড়ে আছে। প্রায় সময় ওই যে চট্টগ্রামে একটা দুর্ঘটনা, এগুলো তারপরেও কেন সচেতন হচ্ছে না বিমান বাহিনী? ওইটা হচ্ছে বিমান বাহিনীর গাফিলতি। কারণ তারা যদি মনে করে যে এই বিমানগুলো চলার উপযুক্ত নয়, তাহলে এই বিমানগুলো কেন চালাবে তারা? যদি তারা এটা মনে করে যে বিমানগুলো চলার উপযুক্ত নয়, তাহলে চালানোর প্রয়োজন নেই। আজকে একটা আবাসিক এলাকাতে, যে এতদিন তো বাহিরে ইয়ে করছে, আবাসিক এলাকাতে যেভাবে একটা স্কুলে ছোট ছোট বাচ্চারা যারা বলতেও পারে না, সকালবেলা হয়তো তারা অনেকে বের হয়ে আসছে, মা বাবার কাছ থেকে হয়তো বিদায় নিয়ে আসছে, ভিতরে হয়তো কেউ বই নিয়ে লেখাপড়া, কেউ খাবার খাচ্ছে, কেউ পড়তেছে, কেউ দুষ্টামি করতেছে। এই ছোট ছোট শিশুরা কিন্তু তারা এই স্কুলের ভিতরে না যে কি করতেছে, এই সময়টাতে এই সময় একটা ইয়ে বিমানটা আইসা পড়ে যায়। তো যাই হোক, আসলে কিছু বলার নাই, কিছু বলার ভাষাও নেই। যে পরিস্থিতি আপনারা হয়তো সবাই দেখেন এবং সবাই দোয়া করবেন যাতে করে যে পরিবারগুলো আজকে তাদের স্বজন হারিয়েছে, তাদেরকে যেন আল্লাহ তাদের সান্ত্বনা দেওয়ার মতো বা তো আল্লাহ যাতে তাদেরকে বোঝার তৌফিক দান করে। আসলে তারা হয়তো আজকে যে অবস্থাতে আছে, আসলে তাদের ইয়ে করে লাভ নেই। যাদের স্বজন হারার ব্যথা বা বেদনা তারাই বলতে পারবে কতটা কষ্টের। তো যাই হোক, আমরা বিশেষ করে প্রবাসীরা যারা আছি, আমরাও একটু ইয়ের মধ্যে ছিলাম এবং প্রত্যেকটা প্রবাসী দেখলাম যে না, দেশ নিয়ে যে কতটা ভাবনা, ভালোবাসার যে জায়গা থেকে যে আজকে এরকমটা হলো কেন, আজকে যে বিমানগুলো চলার উপযুক্ত যদি বিমান বাহিনী মনে না করে, তাহলে এই বিমানগুলো চালানোর তো প্রয়োজন নেই বা প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন নেই। এগুলো কেন করবে এবং আবাসিক এলাকার মধ্যে করার প্রয়োজনটা কি?
আবাসিক এলাকার মধ্যে এই যে ঢাকা শহরে আপনারা হয়তো 2 কোটি, কেউ কত কোটি, 1 কোটির উপরে হয় সম্ভবত, আমি জানি না আসলে এটা, এতগুলো মানুষ বসবাস করে। হ্যাঁ, উত্তরা থেকে ধরে দিয়াবাড়ি বলেন বা পুরান ঢাকা বলেন, ওইদিকে গুলিস্তান বলেন, প্রত্যেকটা জায়গায় তো গণবসতি আমাদের ঢাকা শহর। তো এই শহরের মধ্যে এই সমস্ত বিমানগুলোকে দিয়ে প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজনটা কি? আসলে আজকের যে চিত্র, এই অবস্থা দেখলাম বাংলাদেশে, বিশেষ করে আপনারা হয়তো একেবারে সিচুয়েশন আউট অফ কন্ট্রোল। সেনাবাহিনীরা বেশ কয়েকটা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে যারা উদ্ধার কাজে আসছে। সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, কিংবা ফায়ার সার্ভিস বলেন, নৌবাহিনী বলেন। প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে মানুষদেরকে, যেভাবে মানুষগুলো আসছে এবং তাদেরকে আটকে রাখাটা হচ্ছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। এবং বিশেষ করে আরও অনেকে অভিযোগ করতেছে, হসপিটালগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়ে তারা একটা জটলা বেঁধে আছে, যার জন্য সাধারণ যারা আহত হয়েছে তাদেরকে হসপিটালের ভিতরে পর্যন্ত নেওয়ার মতো অবস্থা ছিল না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসলে বিষয়গুলো খুবই চিন্তার বিষয়।